আরে আমার ক্ষতি করলো আল্লাহ, আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, তুমি বিচার করো মালিক। আমি কারোর কাছে অন্যায় করিনি মালিক, তুমি বিচার করো মালিক, মালিক তুমি বিচার করো।
যেটা সন্দেহ লাগে তুমি বন বিভাগ সাইডে
এই আমার পরিচয়, এই আমার আইডি কার্ড, এই আমার পরিচয়,
লাইসেন্স আছে তোমার?
আমার আছে লাইসেন্স আছে, আমি এই পরিচয়,
আচ্ছা, তুমি সেই সাইডে তুমি তুমি সেই সাইডে তোমার মন্তব্য দিয়ে তুমি কাজ করতে পারো। তুমি বন বিভাগের সাইডে তুমি তুমি বন বিভাগের সাইডে তুমি কেস করো, তোমার যা সন্দেহ লাগে আমরা যে কায়দা আমি তোমার সাক্ষ্য দেবো।
এই আমার ফিজিকের পরিচয়।
এদের এছাড়া আমি আর পরামর্শ দিতে পারছি না। এনারা কি মিডিয়া মিডিয়ার লোক নাকি?
ভাই আমার কি তারা কারো ক্ষতি হয়েছে? আমার বাপ মা আমায় কি গালাগালি শিখুইনি, আমরা কারো বেশি কথা বলিনি।
না না, আমি তুমি তুমি তোমার ছোটবেলায় তোমার বাপ মা ঠিক গেল, ওই চাল বাসা এখনো ওর সে কোদল বানা বাড়াই দিলে আমরা জানি তোমরা কয় ভাই কেমন আছো না আছো আমরা জানি।
আল্লাহ তুই রহমানের রহিম মাবুদ, তো আমার জবাই করিনি কেন?
এই প্রাণী ক্ষতি করার থেকে তোমার কোন দেরি কেন?
মাছিগুলো সব শেষ, সব শেষ।
কত টাকা ইনভেস্ট হয়?
এটা খামারে বিষ দিয়ে দিয়েছে, প্রায় যার আর্থিক মূল্য প্রায় পনেরো ষোলো লাখ টাকার মাছি মারা গেছে।
নয় লাখ টাকা খরচা করি।
একটা খামারের যদি পনেরো ষোলো লাখ টাকার মাছি মারা যায় এবং সামনে নতুন সব সিজন আসবে, সব মাছি শেষ, সব মাছি শেষ।
প্রাণী ক্ষতি করলে আল্লাহ আল্লাহ সামনে তো আল্লাহ সব সময় থাকবে।
একটা খামারের যদি পনেরো ষোলো লাখ টাকার মাছি মারা যায় একবারে, মনে হয় না সে আর দাঁড়াতে পারবে সহজে।
তা না তো যতগুলো মৌমাছি
দেখেন মাছি, দেখেন কি অবস্থা, প্রতিটা খামা প্রতিটা বক্সের প্রতিটা বক্সের মাছি এভাবে মারা গেছে। কোটি কোটি মাছি এভাবে যে মারলো বিষ দিয়ে, মানুষের তো আর্থিক ক্ষতি করলো, কিন্তু কিয়ামতের দিনের কি জবাব দেবে যে এই যে নিরপরাধ এই যে জীবগুলো হত্যা করলো, কিয়ামতের ময়দানের কি জবাব দেবে? যে দেখেন কি অবস্থা, একেবারে পুরো খামারের পুরো খামারে দুইশোটা বক্সের ভিতরে একশো আশিটায় বিষ দিয়েছে, আর বিশটাতে দেয়নি, সম্ভবত বিষ ফুরাই গেছিল। এটা অনুমান নির্ভর কথা বলছি যে সম্ভবত বিষ ফুরাই গেছিল, এজন্য বিশটা বক্সে দেয়নি। দেখেন মাছিগুলো সব মরে শেষ, সব মরে শেষ, সব মাছি মরা। একটা খামারে একটা খামারের কি পরিমাণ ক্ষতি করেছে, মানুষ মানুষের এভাবে ক্ষতি করে। ওই যে খামারি ভাই কাঁদতেছে, আসলে তার সান্ত্বনা দেওয়ার ভাষা নেই। ওই যে খামারি ভাইয়ের আসলে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নেই, কারণ যার ক্ষতি হয় সেই বোঝে।
ও শোনা, আমি তোকে কিরম করে মানুষ করবো শোনা।
ওরে সোনা রে, আমি কিরম করে মানুষ করবো
এটা সাতক্ষীরা কলারোয়া থানার সোনাবাড়িয়া,
সোনা রে, আল্লাহ আল্লাহ গো।
ওসমান চাচা খামারি।
আমি এই ভাইকের মধ্যে সারাকের মধ্যে দিচ্ছি, তাও মতো আমি সাতক্ষীরায় অফিসারকে মধু দেই, আমি মধু দু নম্বর তো করিনি। সাতক্ষীরায় ম্যাজিস্ট্রেটের মধু দিয়েছে আমি আমি কারো কারো অপেক্ষা করিনি দাদা।
একেবারে এক হৃদয় বিদারক ঘটনা।
আল্লাহ আল্লাহ গো।
তাহলে তো এলাকার ছেলে বসে না আমাদের ধান।